ফেসবুকের ইনকামটা টোটালে বন্ধ করে দেওয়া দরকার, একবারে বন্ধ। ফেসবুক থেকেই যাতে কোনো টাকা ইনকাম হয় না, কারণ ফেসবুকে হাগুরি মুতুরি যা আছে সব ফেসবুকে আসি ভরে গেছে। আর একটা কথা হচ্ছে, ফেসবুক থেকে টোটালে যদি ইনকামটা বন্ধ করে দেওয়া যায়, সাইটটা থাকবে, কিন্তু বন্ধ করে দেওয়া উচিত আমার মনে হয়। কারণ ফেসবুকে বর্তমানে অতিরিক্ত হয়ে গেছে। ফেসবুক স্ক্রল করলেই দেখা যাবে যে তিরিশটা ভিডিও যদি দেখেন, মিনিমাম আপনি তিরিশটার মধ্যে একত্রিশটা ভিডিওই আপনি ওই ভিডিও দেখতে পারবেন। কোন ভিডিও? যেগুলো বউ ব্যবসা করে, বউ নিয়ে ব্যবসা করে, অর্থাৎ তাদের তো আর কোনো ইনকাম হবে না। তারা না পাবে মাঠে কাজ করিবার, তারা না পাবে কোনো কিছু করবার। তারা কি করবে? একটা বিয়ে করবে, বা বিয়ের আগেই ব্লগ করে, বিয়ের পরে তারা কি করে? বউ নিয়ে ব্যবসা করে। মানে এই যে বউ ব্যবসায়ী, বাংলাদেশের যত বউ ব্যবসায়ী আছে সব কাপুরুষ, কারণ তাদের কোনো হুঁশ নাই। কারণ তাদের বউটাই এক নাম্বার জিনিস, বউ দিয়া ইনকাম করা তাদের মূল উদ্দেশ্য হচ্ছে বউয়ের সব কিছু দেখিয়ে উন্মুক্ত করে দিয়ে তাদের সামনে, মানুষের সামনে উপস্থাপন করে। বউয়ের কোমর দেখে, কোমর মাজা দেখে, মুখ দেখে, যাই হোক রমজান মাস কিছু বলা যাইবে না, যা বুঝছেন তাই, এইগুলা দেখে কিন্তু তারা ইনকাম করে। এক নাম্বার উদ্দেশ্য হচ্ছে তাদের বউ নিয়ে ব্যবসা করা। এজন্যই বলতেছি যে ফেসবুক থেকে ইনকামটা বন্ধ করে দেওয়া দরকার। ফেসবুক নাকি শুনেছি ইনকাম নাকি অল্প কমে দিছে, আরও কমে দেওয়া দরকার। কোটি কোটি ভিউতে এক সেন্ট দেওয়া দরকার, মানে এক পয়সা দেওয়া দরকার, তাহলে সব বন্ধ হয়ে যাবে। আসলে একশো ভিডিও আপনি যদি দেখেন, একশোর মধ্যে নিরানব্বইটা ভিডিও আপনি বউ ব্যবসায়ী, এই কাপুরুষদের ভিডিও দেখতে পারবেন। এদের কোনো কাজ নাই, এদের কোনো খায়া দেয়া কোনো কাজ নাই। এদের মার্কেটে গেছে, বউ কি কিনছে, বউ মানুষের কাছে বিলিয়ে দিয়ে, দোকানদারের কাছে বিলিয়ে দিয়ে, পুরো বাংলাদেশ পুরো বিশ্বের কাছে বিলিয়ে দিয়ে তারা ইনকাম করতেছে। তারা না পাবে কাম করিবার, তারা না পাবে অটো চালাবার, তারা না পাবে কি কোনো কাজ করে পাইবে না। তাদের উদ্দেশ্য বউ, বউ দিয়া ব্যবসা করবে। এই বউ দিয়ে ব্যবসা যারা করে তারা সকল পুরুষ কাপুরুষ, সকল ছেলে কাপুরুষ, তাদের পুরুষত্ব বলে কোনো জিনিস নাই, তারাই বউ দিয়ে ব্যবসা করে। বউ দিয়ে ব্যবসা মানেই কাপুরুষ, একদম কাপুরুষ। আপনারা বউ দিয়ে ব্যবসা করেন যারা, ভালো হয়ে যান, কাপুরুষ আপনারা, একবারে কাপুরুষ। বারবার আমি বলতেছি, কারণ বউ দিয়া ব্যবসা করা শুধু বাংলাদেশেই আমি দেখি এই ব্লগার। আস্তে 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 বিশ্বে, বহির্বিশ্বে কিন্তু এত নাই, বাংলাদেশে মনে করেন যে কি মানে একটা অবস্থা, কি আর বলি, এত ব্লগার হয়েছে, সব বউ ব্যবসায়ী। আপনাদেরকে স্বাগতম বউ ব্যবসায়ী, আপনারা নিজেদের বউকে মানুষের কাছে বিলিয়ে দিচ্ছেন, এটা আপনাদেরকে মানে কী রকম লাগে, কিন্তু মানুষদেরকে ঠিকই মজা লাগে, খুব ভালো লাগে। ধন্যবাদ ভিডিওর সাথে থাকার জন্য।